ওয়া ইলাইহিন নুশুর। আবার বলো, ফের বলো, ফের বলো। এখানে ভিডিও করো, ভিডিও করো, আমরা সকলে এক এক করে ধরি, সবাই বলুন।
বলো।
বলো, বলো।
আহিয়ানা।
শোয়া, বলো, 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 তোমরা বলবে তো। ওয়া ইলাইহিন নুশুর। বসো। আর কার মুখস্থ হয়েছে ঘুম থেকে ওঠার দোয়া? আমান মুখস্থ হয়ে গেছে? শাহানুর, আনাস হয়েছে? বলো, ওঠো, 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 ওঠো। বলো, ঘুম থেকে ওঠার দোয়া বলো, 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 বলো। আলহামদুলিল্লাহ ইল্লাজি আহাদা, আহাদা, আহিয়ানা বা'দামা
আহিয়ানা। আমাতানা।
ওয়া ইলাইহিন নুশুর। একটু একটু আটকে আছে, তাহলে আমার সাথে বলো। আলহামদুলিল্লাহ, জোর মারো, মারো, খুব, খুব, খুব বদমাশ হচ্ছে, শুনতে পারে। বইটা কি করছে দেখো, কানটা মলে দাও না ভালো করে, কানটা মলে দাও। একদম হচ্ছে বলো বদমাশ হয়ে। বলো, আলহামদুলিল্লাহিল্লাজি আহিয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। ঠিক আছে, হয়েছে। আচ্ছা, বাথরুম যাওয়ার দোয়া কি? প্রস্রাবখানা পায়খানা ঢুকতে গেলে কি দোয়া করতে হবে বলো? ওটো বলো। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। বলো, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা। খেলা হচ্ছে, তখন তো মারলুম, তখন তো মারলুম, তখন সারানি। সেটা নিয়ে খেলা, তখন খেলা করে কেন? এই, বন্ধ কর, বন্ধ করো ওটা, বন্ধ করো। আলহামদুলিল্লাহ, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। বলো, এই মাসাদর, তোর পায়খানা, বাথরুম থেকে বেরোনোর দোয়া। এই চুপ করো।
প্রথমে গোবরা নাকা বলবে।
গোফরানাকা বলবে তো? বলো। ও আফানি, আবার বলো, ফের বলো, এই শুনছি বল।
ভালো করে বলো।
গোফরানাকা। আলহামদুলিল্লাহ।
আযহাবা আন্নিল আযা ওয়া আফানি। বসো, ব্যাস। তাহলে এবার চলো আসছে, ঠিক আছে। কে বলছে? হ্যাঁ বলবে, শুনছি, বলো। এবারে বলো, আমরা ঘুম থেকে উঠেছো, বাথরুম গিয়েছো, এসছো, হাত মুখ দিয়েছো, এবার গায়ে মাস ভালো বসো।
মাসুম সোজায় বসো,
এবার খাওয়া দাওয়া করবে, খাওয়া দাওয়া করবে। তো খাওয়ার আগে দোয়া কি করতে হয় বলো? ওটো ওটা বলো। আল্লাহুম্মা আহইয়ানা, হাত নিচু করো।
গোড়াতে
আল্লাহুম্মা বারিক লানা ফিমা রাযাকতানা। এদিকে সরে সরে যাও, এদিকে সরে সরে যাও। হ্যাঁ, ওখানে আযাবান নার। বসো। বিসমিল্লাহি ওয়ালা বারাকাতুল্লাহ। ঠিক আছে। আলিফ ওঠো, আলিফ বলো, কি বলো? হ্যাঁ, এই আলিফ ওঠো, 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 ঠিক বলো।
মাসাদ বসো।
চলো, সবাইকে ঘুরে ঘুরে তুলতে হবে। বলো, খাওয়া শুরুর আগে দোয়া পড়ো। কি দোয়া বলো? আল্লাহুম্মা বলো, বারিক লানা ফিমা রাযাকতানা ওয়া কিনা আযাবান নার। ভাই বলেছে, ঠিক বলেছে? বসো। এই তৌফিক ওঠো, তৌফিক ওঠো দেখি। বলো, খাওয়ার শুরুর আগে দোয়া বলো। আল্লাহুম্মা বারিক লানা ফিমা রাযাকতানা ওয়া কিনা আযাবান নার। বিসমিল্লাহি ওয়ালা বারাকাতিল্লাহ। হ্যাঁ, মাঝে মাঝে এদিকে আসবে, এদিক থেকে তুলবে, ঘুরে ঘুরে তুলবে। বলো। আয় আলিসা ওঠো, আলিসা বলো, বলো, ওঠো, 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 বলো। খাওয়ার শুরুর আগে দোয়া বলো। এদিকে যাবে, সবাইকে ঘুরে ঘুরে বলো। খাওয়ার শুরু দোয়া বলো।
হ্যাঁ বলো বলো আলিফ বলো।
আল্লাহুম্মা বারিক লানা ফিমা রাযাকতানা ওয়া কিনা আযাবান নার। তারপরে বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ। বসো। এই রাইসা ওঠো তো দেখি কি পারবে। খাওয়ার শেষের দোয়া কি? খাওয়া হয়ে গেল, খাওয়া শেষ, আমি হাত মুখ ধুয়ে নিলাম, এবার কি দোয়া পড়তে হবে বলো? কার মুখস্থ হয়েছে এটা? বসো, বলো। ভাই আমি মুখস্থ হয়েছে? মুখস্থ হয়েছে?
ও পারবি না।
বসো, বলো দেখি।
ওঠো।
ওঠো, খাওয়ার শেষের দোয়া বলো। আল্লাহুম্মা,
ওটা তো শুরুতে।
আচ্ছা বলুন বলুন বলুন, এটা খাওয়া শুরুর দোয়া।
আচ্ছা বলো বলো বলো।
আচ্ছা তাই বলো, তাই বলো। আল্লাহুম্মা বলো, বারিক লানা, বল বল না, বল না, বল না।
আযাবান নার। খাওয়ার বিসমিল্লাহ ওয়ালা বারাকাতিল্লাহ। এই মাশাআল্লাহ, খাওয়ার শেষে দোয়া বলো, খাওয়ার শেষে দোয়া বলো। এই বল শোনো, বলো
এই আলহামদুলিল্লাহ হিল্লাজি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ হিল্লাজি, বলো আতআমানা আসাকানা আজালানা মিনাল মুসলিমিন। ফের বলো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ হিল্লাজি আহইয়ানা, তাই না বা'দামা নাকি এই ভুলে বলছি।
না না না,
আলহামদুলিল্লাহ আতআমানা আসাকানা আজালানা মিনাল মুসলিমিন। এই আনাস তোমার মুখস্থ হয়েছে তো? বলো দেখি, বলো দোয়া, খাওয়ার শেষে দোয়া বলো, খাওয়ার শেষে বলো বলো বলো।
বলো বলো আনাস, ওঠো ওঠো।
ওঠো ওঠো। এই শাহানুর তোর কি খবর রে? এগুলো তো সব গত বছর সব করানো হয়েছে, দশ সব মুখস্থ করেছে, এক সব ভুলে গেছে।
না বলো, শেষের দোয়া বলো আনাস,
গত বছর সব করানো হয়ে গেছে। বলো বলো, খাওয়ার শেষে দোয়া, খাওয়ার শেষ হয়ে গেছে, জামাটা বলো, বলো না বলো।
বলো আলহামদুলিল্লাহ হিল্লাজি বলো।
আলহামদুলিল্লাহ লাজি আতআমানা ওয়াসাকানা ওয়াজালানা মিনাল মুসলিমিন। আচ্ছা বসো, খাওয়া শোয়া হয়ে গেল, শোয়া হয়ে গেল। আর কি দোয়া আছে? হ্যাঁ, প্রথমে দেখা হলে, কারোর সঙ্গে দেখা হলে প্রথম সাক্ষাতে কি বলতে হয়? ভালো করে খুশি বলো, খুশি সবাই মিলে বলো, পরিষ্কার করে বলো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। ভালো বসো। আচ্ছা, যাকে সালাম দিল, কেউ যদি তোমাকে সালাম দিল, তুমি এবার উত্তরে কি বলতে হবে? সালামের উত্তরে কি বলতে হবে? ও আলাইকুম আসসালাম, ও আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। ব্যাস হয়ে গেছে। আচ্ছা, আর কি আছে? আর কি দোয়া ছিল? হ্যাঁ, হাঁচি হলে কি দোয়া পড়তে হয়? হাঁচি হলে কি দোয়া পড়তে হয়? আলহামদুলিল্লাহ। হাঁচি হলে আলহামদুলিল্লাহ। যে হাঁচি দিল সে আলহামদুলিল্লাহ বললো, আর যারা শুনতে পেলো কি বলবে? ইয়ার হামুক আল্লাহ। কি বলে বলো? ইয়ার হামুক আল্লাহ। বলবি তো? বলো ইয়ার হামুক আল্লাহ। হ্যাঁ, তারপরে বলো, এটা হয়ে গেল। হাই উঠলে কি পড়তে হয়? হাই উঠলে কি পড়তে হয়? মুখে হাত দিয়ে, মুখে হাত দিয়ে হাই তুলবে। কি দোয়া পড়তে হয় বলো? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। বাহ, বেশ ভালো বলেছে, ঠিক বলেছে। বোঝা গেছে? এই দোয়াটা পড়তে হবে, বোঝা গেছে? আচ্ছা, আর কি জানো ছিল? হ্যাঁ, ধরো আমি সিঁড়ি দিয়ে উপরে উঠছি, কোনো জায়গায় উপরে উঠছো, তখন কি কি বলতে হয়? আল্লাহু আকবার। কি বলবে? আল্লাহু আকবার। আবার যখন নিচে নামছো, নিচে নামছো, হ্যাঁ, তখন সিঁড়ি থেকে যখন নিচে নামছো তখন কি বলবে? সুবহানাল্লাহ। কি বলতে হবে? সুবহানাল্লাহ। আবার বলো সুবহানাল্লাহ। ব্যাস। আচ্ছা, বুঝে থাক, আর কি আছে? আচ্ছা, আজকে শুধু কয়টা এক কথা বলে দিই। আমাদের রব কে? আল্লাহ। আমাদের রব কে? বলে আল্লাহ। আঙুল তুলে এই সাদা আঙুল, সাদা আঙুল, ডানা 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 ডানা, সাদা আঙুল তুলে বলো আমাদের রব ডানা, ওইটা তো ডানা, আমার আঙুল হাত করে গেল একবার।
এই তহিদ, হাত তোল।
ঠিক আছে, ডানা তো কোনটা?
ডান হাত কোনটা? যে হাতে ভাত খাস।
ভাত কাজ কোনটা? আসলে ডান বাম এখন বুঝতে পারছি না। এই তো ডানা, এই তো বাম হাত।
ডান হাত বলে। হ্যাঁ, এই তো ডান হাত কোনটা?
গাইছে গালের ভিতরে হাত হাত বের করা হচ্ছে। বলো তাহলে আমাদের রবকে? আল্লাহ। আমাদের নবীকে? হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলো আমাদের রব আল্লাহ, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হ্যাঁ, আমাদের কি বলে, আমাদের ধর্মগ্রন্থ কি? আমাদের ধর্মগ্রন্থ কি? ধর্মগ্রন্থ কোরআন। বলো, এই না, কি আশ্চর্য, শোনো। বলো, আমাদের ধর্মের নাম কি? ধর্মের নাম, আমাদের ধর্ম কি? ইসলাম। তাহলে আমাদের ধর্মের নাম, আমরা সবাই মুসলমান। আমাদের ধর্মগ্রন্থ, আমাদের ধর্মগ্রন্থ
কোরআন। এই
কান ধরে একটা ভালো করে শোনে না,
শুনতেছি, আবার ভুলে যাচ্ছি সব।
যে ভুল ভালো বলে তার কানকে গরম করতে পারবে।
হাত নামিয়ে নাও।
আমাদের ধর্মগ্রন্থ, হাত নিচে করো। আমাদের ধর্মগ্রন্থের নাম আল কোরআন। আমাদের ধর্মের নাম ইসলাম। আমরা সবাই মুসলমান। হয়ে গেছে? তাহলে বুঝে থাক, টাইম হয়ে গেছে।